Souvik Khushi YouTube channel তোমাদের সবাইকে welcome. তো সন্ধ্যাবেলা চলে এসেছি নিউ একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে হচ্ছে দীপাবলি, কালী পুজোর রাত। তো দেখো এখানে বসে এখন সবজি কাটছি। সবজি কাটছি বলতে আলুর দম করব, এদিকে লুচি হবে, ময়দাটা মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো তোমার দাদাভাই বসে বসে খাচ্ছে। আর প্রদীপ টদীপ সব ধরিয়েছিলাম, ওগুলো লিভে গেছে সন্ধ্যাবেলা। আর বাইরের ছেলে বাজি টাজি ফাটাচ্ছে। এখন আমি লুচি টুচি করবো, তারপরে যাব। আর বাইরে লাইট টাইট দিয়ে কি সুন্দরভাবে সাজিয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। আর আমাদের কুকুরটা দেখো বসে গেল। জিমি, জিমি কই রে? ও ভয়তে পালাচ্ছে, এত বাজির আওয়াজ হচ্ছে, ভয়তে ও পালাচ্ছে ঘরের ভিতরে। ভাবছে ওকে কে মারবে তার ঠিক নেই, ওই জন্য ধুমধাম আওয়াজ হচ্ছে, মালটা পালাচ্ছে ঘরের ভিতরে। তাই ভয় লাগছে, ভয় লাগছে তোমার, ভয় লাগছে? ও ভয়তে ঘরের ভিতরে চলে যাচ্ছে। যে কবার ডাকছি বেরিয়ে আসছে, আবার চলে আসছে। অন্যদিন কিন্তু বাইরেই থাকে, ঘরের ভেতর যেতে চায় না। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো লুচি টুচি ভেজে আলুর দম টম করে এই যে চলে এসেছি মাদের বাড়ির সামনে। এখানে সব বাজি ফাটাচ্ছে আমার ভাইটাই, দাদা টাদা সবাই মিলে, ছেলেরাও আছে। আর এরা প্রচুর পরিমাণে বাজি ফাটিয়েছে, দেখো কত। আর আমার ছেলে বাজি ধরাতেই পারে না, বাজি ফাটাবে কি করে, তো ধরাতেই পারছে না, সে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। পপ যেগুলো পপ হচ্ছে ছোটো ছোটো যে বাজিগুলো আওয়াজ হয় মানে মাটিতে মারলে, সেইগুলো বাজা ফাটাচ্ছিলো। তারপর ওরাতে দুটো দিয়েছিলাম রং মশাল, সে রং মশালগুলো ধরাতেই পারছে না। এদিকে দেখো আমার ভাই রং মশাল দিয়ে হচ্ছে তুর্কি ধরাচ্ছে, কত সুন্দর ঘুরছে দেখো চরকিগুলো, খুব সুন্দর লাগছিল। আর বাইরে দেখো কত সুন্দর লাইট টাইট দিয়ে সুন্দরভাবে সাজিয়েছে। এই কালী পুজোর সময় খুব মজা হয়, আর খুব সুন্দরভাবে লাইট থাকে চারিদিকে আলো আলো। আর এদিকে ওরা বাজি ফাটাতে ব্যস্ত, আর আমার গায়ে দিয়ে দিচ্ছে। আমার দাদা এতটা মানে বদমাশ কি বলবো, বাজি ফাটাতে ফাটাতে আমার গায়ের মধ্যে চলে আসে, বলছে তুই ভিডিও করছিস। আর এদিকে দেখো আমার ছেলেকে দুটো রং মশাল দিয়েছে, ও ধরাতেই পারছে না। সে ধরাতে ধরাতে মোমবাতিই লিভিয়ে ফেলবে। আমি লাস্টে ধরাতে গেছি, কিন্তু মোমবাতি লিভে গেছে। একটাকে আর একটা গায়ের উপর ফেলেছে আর সে লিভে গেছে। তো তারপরে সকাল হয়ে গেছে, ভোরবেলার টাইমে এই যে আমি উঠেছি। আমি পাঁচ সাড়ে পাঁচটা চারটের দিকে উঠেছিলাম। তো তখন উঠে এই যে জল টল লাইন টাইন দিয়ে একটু রাস্তার দিকে বেরিয়েছি। রাস্তার দিকে একটু ভিডিও করছিলাম। সকালবেলা দেখছিলাম লাইট টাইটগুলো কত সুন্দর লাগছে। রাতে মানে বেশি চলে লাইটগুলো দিনের থেকে, সুন্দর লাগে রাত্রেরটা। এদিকে সব ভোরবেলা উঠে কাজ শুরু করে দিয়েছে, যে যার সংসারের কাজ। আর আমি কলের তলায় লাইনও পড়ে গেছে, আমি ঘরের কাজটা সেরে এই যে বসে ছিলাম। তারপর মায়ের ঘরের সামনে এসেছি একটু।
মানে মায়ের ঘরের সামনে যাচ্ছি, এখনও যাইনি, যাচ্ছি হেঁটে হেঁটে আস্তে আস্তে। তো ওখানে গিয়ে কিছু ভিডিও করবো। বাবা আবার ডাকছিল যে কী করছে সৌভিক, কী করছে এসব জিজ্ঞাসা করছিল। তো বাইরের লাইটগুলো দেখো শুধু, আর রাস্তায় কিন্তু অত মানুষজনও নেই, দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা। আর কালকে রাতে কতটা পরিমাণে বাজি ফাটিয়েছে ওরা শুধু দেখো। আর এখানে আমার মাদের তুলসী মঞ্চ আর নীলকণ্ঠ ফুল গাছটা হয়ে আছে, বাবাদের সাইকেল রাখা, আর বাবারা ঘরে সব।
কাজ নেই, কাজ হয়ে গেছে। পাঁচটায় উঠেছিলাম, বাথরুম টাথরুম করে জলের লাইন টাইন দিয়ে বাসন থালা মেজে মানে একটু শুয়েছিলাম। তারপর ভাবলাম যাই বাইরে গিয়ে একটু ভিডিও করি। পুরো ফাঁকা রাস্তা, অতটা মানুষজন নেই, এক দুজন ঘুরছে, পাশের বাড়ি একটা যা আর জেঠি শাশুড়ি টাশুড়ি একটা দিদা ঘুরছে, তো ওরাই আছে, আর বেশি কেউ নেই বাইরে। আর আমি এখন কলতলায় বসে আছি, এদিকে সব লাইন দিয়ে গেছে, আমি এখানে বসে বসে ভিডিও বানাচ্ছি। আর কালকে রাতে বেশি ভিডিও করা হয়নি, তারপর শুয়ে পড়েছিলাম। দেখো এখন বাজে ছটা, আর আমি এখানে চলে এসেছি বিরাজ করতে, এখান থেকে বাইরে দিয়ে চলে এসেছি। আর বাইরের ওয়েদারটা একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা আছে, কুয়াশা কুয়াশা পড়েছে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখো বাইরের ওয়েদারটা দেখো, হালকা হালকা কুয়াশা পড়েছে। আর আমাদের গাছে একটা মোচা পড়েছে ওইদিকে দেখতে পাচ্ছ। আর এই যে কত সুন্দর লাগছে বাইরের ওয়েদারটা। এদিকে দেখো কিছু কিছু আমার গাছ আছে, এই গাছটা একটু ফুল ধরেছে, দেখছো কত সুন্দর লাগছে না? এখানে ছাতা কাটানোর কারণে এখানে রান্না করে উনুনে, তো এখানে এখানে ছাতা কাটানো। আর এদিকে কিছু গাছ আছে আমার, একটা আনারস গাছ, একটু ড্রাগন ফল, ওখানে কটা পুঁই শাক গাছ, আর কাঁঠাল, একটু সাদা ফুল গাছ, একটু বেল ফুল গাছ হয়েছে। গাছ অনেক লাগিয়েছিলাম কিন্তু গাছগুলো সব মরে গেছে। আর এদিকে খাল, দেখে দেখো বাইরে ওয়েদারটা কত সুন্দর লাগছে, আকাশটা, পাখিরা ডাকছে, আস্তে আস্তে শীত চলে আসছে, তো কত সুন্দর লাগছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আমার খুব সুন্দর লাগে গরম বর্ষার থেকেও। আর মোচাটা হয়েছে এই যে দুদিন আগেই হয়েছে মোচাটা, তো আবার পেড়ে নিতে হবে। এই সাইডের দিকে একটা মোচা আছে, ওটাকে পাড়া হয়নি, ওটা হয়েছে অনেকদিন, ওই যে অনেকদিন হয়েছে কিন্তু ওটাকে পাড়া হয়নি। আর সারা রাত সব বাজি ফাটিয়ে পুজোয় জেগে এখন নিস্তব্ধে সবাই ঘুমাচ্ছে। তোমার দাদাভাই, আমার ছেলে, আমার ভাসুর, শাশুড়ি সবাই ঘুমাচ্ছে, আর আমি উঠে গেছি, আমার চোখে ঘুম নেই। আমি তো রাত জাগিনি, আমি ঘুমিয়ে পড়েছিলাম এগারোটা সাড়ে এগারোটার দিকে ঘুমিয়ে পড়েছিলাম। তো এই দেখো
আর এটা হচ্ছে নেক্সট ডে সন্ধ্যাবেলা মন্দিরে দিয়ে গেছিলাম, একটু নাচ টাচ হচ্ছিলো, বাচ্চারা সব নাচ গান করছিলো। তো তখন গেছিলাম, গিয়ে দেখি প্যান্ডেলটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। কালী পুজো রাত্রে আসা হয়নি, কারণ তখন অমাবস্যা লেগেছিলো, তো সকলে মিলে বারণ করছিলো, ওই জন্য আসেনি। তো এখন দেখো এরা ঠাকুর টাকুর কত সুন্দরভাবে বানিয়েছে, সুন্দরভাবে সাজিয়েছে। আর এরা এখানে নাচ গান শুরু করে দিয়েছে। অনেকেই নেচেছে, কিন্তু অনেকের ভিডিওটা করা হয়নি। এরা দুজন নাচছিল, দুজনের ভিডিওটা করেছিলাম আমি লাস্টে। তো দেখো কত সুন্দরভাবে এরা নাচছে, গানটা তোমরা একবার শুনে নাও। তো এদের লাস্ট পারফরমেন্স ছিল এটা। তো এখানে নাচছিল দুজন মিলে, এই একজনে নাচছে, তারপর নাচছিল। তো তারপর ভিডিও করেছিলাম, তো ভিডিওটা এই পর্যন্ত থাকলো, তারপরে আর ভিডিও করা হয়নি। তো কেমন হয়েছে ওদের নাচগুলো আর ভিডিওটা কেমন লেগেছে প্লিজ তোমরা কমেন্টে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।